আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে খেতে ভিডিওটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from my page Zara Islam. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আমার অনেক ভিডিওতে তো শেয়ার করেছি যে সারাদিন কি কি করি। আজকের ভিডিওতে শুধুমাত্র শেয়ার করব আমি আজকে সারাদিনে কি কি রান্না করেছি। আজকে অনেক কিছু রান্না করেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি এক এক করে। তো প্রথমে তো দেখতেই পেলেন যে আমি মুরগির মাংসের তরকারি আলু দিয়ে রান্না করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে রান্না করছিলাম। এটা আজকেই আমি প্রথম রান্না করেছি, এজন্য বুঝে উঠতে পারিনি মাছের তেলটা পরিমাণে অনেকটা বেশি হয়ে গেছে বেগুনের তুলনায়, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এই রান্নাটা আসলে অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। তারপর আজকে দুপুরের জন্য এখানে করলা ভাজি করে নিচ্ছি। আমি করলা ভাজি আলু দিয়েই করি সবসময়, কিন্তু আজকে মনে হলো একটু বেশি করে পেঁয়াজ দিয়ে করলাগুলো ভাজি করে নেই, তো সেভাবেই আজকে করলা ভাজিটা করে নিয়েছি। এই করলা ভাজিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। জানি না কেন একদম নর্মালি কোনো রকম কোনো মশলাপাতি ছাড়া রান্না করি, তারপরও কেন যেন অনেক বেশি মজা হয়। তারপর এখানে একটু শাকও রান্না করে নিয়েছিলাম, আসলে পরিমাণে খুবই অল্প ছিল। আর এটা হচ্ছে সজনে শাক। এই শাকটা আপনারা কে কে খেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকে দুপুরে এই সিম্পল খাবারগুলোই ছিল। তারপর বিকালবেলা আমার ছেলে বায়না ধরেছে, ওর খুব ক্ষুধা লেগেছে। ও দুপুরবেলা ভাত খায় না, কিন্তু বিকালবেলা মানে সন্ধ্যাবেলা ওর নাস্তা আইটেম না হলে চলেই না, ওর সন্ধ্যাবেলা অনেক বেশি ক্ষুধা লাগে। তো ওকে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম, মানে আলু এভাবে লম্বা লম্বা করে কেটে ভাজা করে দিলাম। এটা ও খুব মজা করে খায়, তো সেটাই করে দিলাম। কিন্তু এটা খেয়ে আসলে ওর পেটটা ভরেনি। ও আমাকে সন্ধ্যার পরে আবারও বলল যে ওর নাকি আরও বেশি ক্ষুধা লেগেছে। তো আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ও বাসায়ই খেয়ে গেল, আর কিছু চিকেন এভাবে পাকোড়ার মতো করে ভেজে দিলাম, সেটা ওকে মাদ্রাসায় টিফিনে দিয়ে দিব ভাবলাম। তো যেই ভাবা সেই কাজ, এটা ওকে টিফিনের জন্য দিয়ে দিলাম। তো এটাও আমি আজকেই ফার্স্ট টাইম করেছিলাম। আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছি, কিন্তু কি বানাবো বুঝতে পারছিলাম না। তো সহজে আমার মতো করে আমি এটা বানিয়ে নিয়েছি, সব রকম মশলাপাতি দিয়ে চিকেনের ব্রেস্ট পিসগুলোকে সুন্দর করে মেরিনেট করে রেখে তারপর ভেজে নিয়েছি। এখানেও কোনো স্পেসিফিক কোনো মশলা অ্যাড করিনি, ঘরে থাকা সব মশলা দিয়েই এটা ভেজে নিয়েছি। তারপর ছেলেকে নিয়ে মাদ্রাসায় চলে গিয়েছি। আজকে সারাদিন এগুলোই আমার রান্নাবান্না ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।